আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থ্রি ফেজ মোটর সম্পর্কে শিখব। থ্রি ফেজ মোটর কি, থ্রি ফেজ মোটর কিভাবে কানেকশন করতে হয়, কি কি পদ্ধতিতে কানেকশন করতে হয়, মোটর কানেকশনের জন্য কি কি কন্ট্রোলিং সিস্টেম ব্যবহার করা হয়, মোটর কানেকশনের পরে মোটর উল্টা ঘুরলে কিভাবে সোজা ঘোরাতে হয়, অর্থাৎ একটা থ্রি ফেজ মোটর সম্পর্কে পূর্ণ ধারণা পেয়ে যাবে। থ্রি ফেজ মোটর বলতে যে মোটর তিন ফেজ সাপ্লাইয়ের সহিত চলে এই মোটরকে থ্রি ফেজ মোটর বলা হয়। অর্থাৎ একটি থ্রি ফেজ মোটর চালু করার জন্য তিনটা ফেজ তারে প্রয়োজন হয়, নিউট্রাল তারে প্রয়োজন হয় না। সাধারণত একটি সিঙ্গেল ফেজ চালু করার জন্য যেমন একটি ক্যাপাসিটার প্রয়োজন হয়, থ্রি ফেজ মোটর চালু করার জন্য আলাদাভাবে কোনো ক্যাপাসিটারের প্রয়োজন হয় না। থ্রি ফেজ মোটর নিজে নিজে চালু হতে পারে। কেন নিজে নিজে চালু হতে পারে? কারণ থ্রি ফেজ মোটরের তিনটা ফেজের জন্য যে কয়েল ব্যবহার করা হয়, মোটরের এমন খাসের ভিতরে যে কয়েল ঢোকানো হয়, প্রত্যেকটি ফেজের জন্য একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কয়েলগুলো খাসের ভিতরে ঢোকানো হয়। এজন্য থ্রি ফেজ সাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে থ্রি ফেজ মোটর নিজে নিজে চালু হয়ে যায়। থ্রি ফেজ মোটর দুইভাবে চালু করা যায়, স্টার পদ্ধতি, ডেল্টা পদ্ধতি। তবে ছোট ছোট মোটরের ক্ষেত্রে একটি মোটর আমরা স্টারে চালু করতে পারি অথবা ডেল্টায় চালু করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে, কখন মোটর স্টারে চালু করব, আবার কখন মোটর ডেল্টায় চালু করব। যখন একটি মোটর স্টারে চালু করা হয়, ওই মোটর লাইন হতে কম কারেন্ট গ্রহণ করে। মোটর লাইন হতে কম কারেন্ট গ্রহণ করার কারণে কম শক্তিতে চলে, বেশি লোড নিতে পারে না। একটি মোটর যদি ডেল্টায় চালু করা হয়, মোটর ক্ষমতা অনুযায়ী পূর্ণ কারেন্ট গ্রহণ করে, তখন সে বেশি শক্তিতে চলতে পারে। যে সমস্ত জায়গায় লোড কম থাকবে সেই সমস্ত জায়গায় মোটর স্টারে চালু করতে হবে, আর যে সমস্ত জায়গায় বেশি লোডের প্রয়োজন সেই সমস্ত ক্ষেত্রে মোটর ডেল্টায় চালু করতে হবে। তবে স্টার অথবা ডেল্টা এই দুইটা পদ্ধতি ছোট ছোট মোটরের ক্ষেত্রে প্রযোজ্য। বেশি ক্ষমতার মোটর চালু করার জন্য একটি মোটরকে স্টার ডেল্টা পদ্ধতি ব্যবহার করা হয়। প্রথমে মোটরটি স্টারে চলবে, এরপরে মোটরটি ডেল্টায় চলতে থাকবে। অর্থাৎ মোটর প্রথমে স্টারে চালু করা হয়। মোটর কেন স্টারে চালু করা হয়? যদি একটি মোটর সরাসরি ডেল্টায় চালু করা হয় তাহলে লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করবে। যখন লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করবে, লাইনের উপরে প্রচণ্ড চাপ হবে, আর মোটরের ভিতরে যে কয়েল থাকবে কয়েলের ভিতরে বেশি কারেন্ট প্রবাহিত হবে। কেন বেশি কারেন্ট প্রবাহিত হবে? কারণ মোটরের ভিতরে যে রোটর থাকে এই রোটরটা স্থির অবস্থায় থাকে।
রোটরটি স্থির অবস্থা থেকে ঘুরন্ত অবস্থায় যাওয়ার জন্য বেশি শক্তির প্রয়োজন হয়। যখন বেশি শক্তির প্রয়োজন হয় তখন মোটর লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করে, আর ডেল্টায় চালু করলে মোটরের ক্ষমতা অনুযায়ী পূর্ণ কারেন্ট গ্রহণ করে। এই জন্য বেশি কারেন্ট গ্রহণ করে মোটরের কয়েল নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য প্রথমে মোটরকে স্টারে চালু করে নেওয়া হয়, লাইন হতে কম কারেন্ট গ্রহণ করে, মোটরটি স্টারে চলতে থাকে। পনেরো থেকে তিরিশ সেকেন্ড পরে মোটরটি ডেল্টায় চালু করা হয়। এবার জানাবো মোটর কিভাবে স্টার কানেকশন করতে হয় বা কিভাবে ডেল্টা কানেকশন করতে হয়। এটি স্টারের প্রতীক, এটি ডেল্টা প্রতীক। অর্থাৎ একটি থ্রি ফেজ মোটরে তিন সেট কয়েল ব্যবহার করা হয়। তিন সেট কয়েল বলতে তিনটা কয়েল না, অনেকগুলো কয়েল থাকতে পারে। মোটরের খাস অনুযায়ী, মোটরের ক্ষমতা অনুযায়ী কয়েলের সংখ্যা নির্ধারণ হবে। একটি কয়েলের একটি শুরু প্রান্ত you one দ্বারা প্রকাশ করা হয়, কয়েলের শেষ প্রান্ত you two দ্বারা প্রকাশ করা হয়। তবে থ্রি ফেজ মোটরে এমন একটি কয়েল থাকবে না, কতগুলো কয়েল মিলে এক সেট কয়েল হবে। আরেকটি ফেজের জন্য আরও কয়েক সেট কয়েল ব্যবহার হয়। আমরা একটি কয়েল হিসেবে দেখাচ্ছি। এই কয়েলের শুরু প্রান্ত ভি ওয়ান, শেষ প্রান্ত ভি টু। আরেকটি কয়েলের শুরু প্রান্ত ডব্লু ওয়ান, শেষ প্রান্ত ডব্লু টু। তো যখন একটি মোটর স্টারে সংযোগ হবে, একটি coil U one U two, আরেকটি coil V one V two, আরেকটি coil W one W two. V two U two V two W two এই তিনটা প্রান্ত একসাথে মিলিত হয়ে একটি সাধারণ বিন্দু যোগ হবে। আর বাকি যে তিনটা প্রান্ত, একটা প্রান্ত এই প্রান্তে এল ওয়ান, এই প্রান্তে এল টু, এই প্রান্তে এল থ্রি। এল ওয়ান বলতে একটি ফেজ, এল টু বলতে আরেকটি ফেজ, এল থ্রি বলতে আরেকটি ফেজ, অর্থাৎ তিনটা ফেজ এইভাবে কানেকশন করলে মোটরটি স্টারে চলবে। আর ডেল্টা কানেকশনের জন্য ঠিক অনুরূপভাবে একটা কয়েল, একটা কয়েল, একটা কয়েল। ধরি এই কয়েলের প্রান্ত you one, শেষ প্রান্ত you two. এই কয়েলের শুরু প্রান্ত V one, V two, W one, W two. দুইটা কয়েলের একটি দুইটা কয়েলের একটি করে প্রান্ত একটি বিন্দুতে যোগ হবে। এই তিনটা বিন্দুতে থ্রি ফেজ সাপ্লাই দিতে হবে। একটা ফেজে এল ওয়ান, একটা ফেজে এল টু, একটি ফেজে L three. Three phase connection করলে মোটর ডেল্টায় চলবে। এটা আরও সহজভাবে বোঝালে মোটরের কানেক্টার বক্সের ভিতরে আমি এটি মুছে দেখাচ্ছি। মোটরের কানেক্টার বক্সের ভিতরে এমন ছয়টা প্রান্ত থাকে। তো এই ছয়টা প্রান্তে থ্রি ফেজ মোটরের তিনটা কয়েল কিভাবে কানেকশন থাকবে? একটি কয়েলের শুরু প্রান্ত U one, V one, W one connection থাকবে। ধরি এই কয়েলের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত you two. এটি কয়েলের একটি প্রান্ত ভি ওয়ান, এটা ভি টু, আর একটি কয়েলের শুরু প্রান্ত ডব্লু ওয়ান, ডব্লু টু। এই কানেক্টরের শুরু প্রান্ত you one আছে, কখনো বিপরীত কানেক্টর you two হবে না। পাশের যে একটি ফেজের কয়েলের শেষ প্রান্ত সেটি কানেকশন হবে। ধরি এটা কানেকশন করছি ভি টু, এটি ভি টু হবে। এখানে আছে ভি ওয়ান, কখনো এই ভি ওয়ান কানেকশন হবে না, ধরি ডব্লু টু কানেকশন করতে হবে। আরেকটি যে প্রান্ত আছে অপর প্রান্তের সাথে কানেকশন থাকবে you two. প্রথমে মোটরের কানেক্টর বক্সের ভিতরে এমন কানেকশন থাকবে, আর যদি এমন কানেকশন না থাকে এইভাবে কানেকশন করে নিতে হবে। কানেকশন করার পরে যদি মোটরটি আমরা স্টারে চালু করতে চাই, তিনটা প্রান্ত একসাথে মিলিত হবে। তখন উপরের তিনটা প্রান্ত অথবা নিচের তিনটা প্রান্ত, যে কোনো তিনটা প্রান্তে শর্ট করতে হবে, অর্থাৎ একত্রিত করতে হবে। যদি আমরা এই তিনটা প্রান্ত একত্রিত করে শর্ট করে দেই, এখানে যে তিনটা ফেজ আছে, একটা ফেজে এল ওয়ান, একটা ফেজে এল টু, একটা ফেজে এল থ্রি, অথবা আমরা ফেজকে আর ওয়াই বি বিভিন্ন প্রতীক হিসেবে ব্যবহার করি। তিনটা ফেজ এই মোটরের তিনটা কানেক্টরে কানেকশন করলে আর তিনটা প্রান্ত একসাথে শর্ট করলে মোটরটি স্টারে চলবে। যদি মোটরটি ডেল্টায় চালু করতে হয় তাহলে কি করতে হবে? দুইটা করে প্রান্ত শর্ট করতে হবে, এই তিনটা প্রান্ত শর্ট বিচ্ছিন্ন করতে হবে, এই উপর থেকে নিচে শর্ট করে দিতে হবে, তখন মোটর ডেল্টায় চলবে। যদি ছোট ছোট মোটর স্টার অথবা ডেল্টায় চালু করতে চাই তাহলে এইভাবে কানেকশন করতে হবে। বেশি ক্ষমতার মোটর চালু করতে চাই তাহলে প্রথমে মোটরকে স্টারে চালু করে নিতে হবে, তারপরে মোটর ডেল্টায় চলবে। সেই ক্ষেত্রে আলাদা একটি স্টেটার ব্যবহার করতে হবে, স্টার ডেল্টা স্টেটার ব্যবহার করতে হবে। স্টার ডেল্টা স্টেটার কিভাবে তৈরি করতে হয় এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজন মনে করলে দেখে আসতে পারেন। এবার জানাবো একটি থ্রি ফেজ মোটরে থ্রি ফেজ সাপ্লাই দেওয়ার পরে মোটরটি যদি উল্টা ঘোরে তাহলে কিভাবে কানেকশন করবেন।
মোটরটি স্টার অথবা ডেল্টা যেভাবেই কানেকশন থাক কোনো সমস্যা নাই। আমরা থ্রি ফেজ সাপ্লাই মোটরে দেওয়ার পরে মোটরটি সোজা ঘুরছে, তাহলে কোনো অসুবিধা নাই। যদি মোটরটি উল্টা ঘোরে তাহলে পাশাপাশি দুইটা ফেজের স্থান পরিবর্তন করে দিতে হবে। এই দুইটা ফেজের স্থান পরিবর্তন করতে পারেন অথবা এই দুইটা ফেজের স্থান পরিবর্তন করতে পারেন। কিভাবে স্থান পরিবর্তন করবেন? এই ফেজটি আমি মুছে দেখাচ্ছি। এই ফেজটি এই কানেক্টারে কানেকশন করতে হবে, এই ফেজটি এই কানেক্টারে কানেকশন করতে হবে। মোটর উল্টা করলে এখন সোজা ঘুরবে, অথবা এই দুটা ফেজও পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা বিষয়, যেহেতু থ্রি ফেজ মোটরে থ্রি ফেজ সাপ্লাই দেওয়া হয়, আলাদাভাবে নিউট্রালের প্রয়োজন হয় না। যদি মোটর চলতে চলতে কোনো অসুবিধা হয় বা অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়, যে কোনো এক ফেজ দিয়ে অতিরিক্ত কারেন্ট আবার ফিরে যায়। যদি একটি থ্রি ফেজ মোটর স্টারে অথবা ডেল্টায় চালু করতে চায়, থ্রি ফেজ সরাসরি মোটরে কানেকশন করা হয় না। মোটর কন্ট্রোলিংয়ের বিভিন্ন পদ্ধতি আছে, এর মধ্যে একটি ভালো পদ্ধতি ডল স্টেটার পদ্ধতি। একটা ডল স্টেটার ব্যবহার করে একটা মোটরকে সহজে হয় স্টার নতুবা ডেল্টা যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে কানেকশন করা যায়। ডল স্টেটার কিভাবে তৈরি করে মোটরের সাথে কানেকশন করতে হয় এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজন মনে করলে দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।